বন্ধুরা, ইন্ডিয়ার লিস্টেড ব্যাংকিং কোম্পানিগুলোর মধ্যে মার্কেট লিডার কোম্পানি, যে কোম্পানি ইন্ডিয়ার টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রির পনেরো পার্সেন্ট মার্কেট শেয়ার এবং একই সাথে টোটাল প্রাইভেট সেক্টর ব্যাংকিং কোম্পানিগুলোর মধ্যে, মানে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রাইভেট সেক্টর ব্যাংকের সাঁইত্রিশ percent market share HDFC bank একা দখল করে বসে আছে। তাহলে কতটা স্ট্রং কোম্পানি আশা করছি এই ফার্স্ট পয়েন্টই আপনাদের বোঝাতে পারছি। আর আজকে কোম্পানি তার লাস্ট তিন বছরের খুবই খারাপ পারফরমেন্সের পরে তার ফিফটি টু উইক হাই এমনকি অল টাইম হাই আজকে কোম্পানি টাচ করেছে। এবার কোশ্চেন হলো, কোম্পানি যে এত বড় একটা বুল ট্রেন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে, কেন আমি বলছি কোম্পানি বুল ট্রেন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে? কারণ একদম সিম্পল পয়েন্টস, যে কোনো কান্ট্রির ব্যাকবোন হিসেবে তাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি একদম এক নম্বর পজিশনে থাকে। আর ইন্টারেস্ট রেট মানে রেপো রেট হয়তো নেক্সট কোয়ার্টার থেকেই হিউজ পরিমাণে ইন্ডিয়াতে কাট হওয়া স্টার্ট হবে। কারণ যদি আমি ইনফ্লেশন দেখি তাহলে লাস্ট চোদ্দ মাসের হাইতে রয়েছে, তাহলে ধীরে ধীরে ইনফ্লেশন যত ডাউনে আনতে চাইবে ইন্টারেস্ট রেট অথবা রেপো রেটকে আরবিআই কে কাট করতে হবে। এবং যদি আরবিআই এমনি কাট নাও করে, বাধ্য হয়ে যেহেতু ইউএসএ তার ইন্টারেস্ট রেটকে ভবিষ্যতে কাট করবে, ইন্ডিয়ান রুপিসকে যদি আমি ডলারের এগেনস্টে সেভ করতে চাই তাহলে আরবিআই কে অবশ্যই রেট কাট আজ না হোক কাল, একটা কোয়ার্টার না হোক দুটো কোয়ার্টার পরে কাট করতে বাধ্য। রেপো রেট যত কাট হবে, প্রাইভেট সেক্টর ব্যাংকের যে কোম্পানি সব থেকে মার্কেট লিডার অথবা পিএসইউতে যে কোম্পানি মার্কেট লিডার, তারা কিন্তু সব থেকে বেস্ট অপরচুনিটি পাবে, কারণ তাদের কাছে সব থেকে বড় ক্যাপিটালটা তারা ম্যানেজ করছে। সেই হিসেবে আমি মনে করছি এইচডিএফসি ব্যাংকের ভবিষ্যৎ এখান থেকেও সুপার গ্রেট, যদিও কোম্পানি আজকে ফিফটি টু উইক হাই এবং অল টাইম হাই টাচ করেছে। এবার যাদের কাছে এই কোম্পানির লোয়ার লেভেলে কেনা রয়েছে বারোশো তেরোশো চোদ্দ চোদ্দশোতে, তারা কি এখান থেকে এক্সিট করতে পারে কিনা, অথবা কেউ যদি এখনো এন্ট্রি না নিয়ে থাকে তাহলে কি এখানে ফ্রেশ এন্ট্রি নেওয়া উচিত? কারণ আমি সবসময় আমার স্টুডেন্টদের শিখিয়েছি যে যে কোনো কোম্পানি যখন fifty two week high touch করবে, অনেকে ব্রেকআউট কনসেপ্ট ফলো করে, মাথায় রাখবেন ফেক ব্রেকআউট হলে কিন্তু সেখানে আপনি ফেসে যেতে পারেন। কারণ যদি কোনো company fifty two week high অথবা অল টাইম হাই টাচ করে, সেখান থেকে বড় সড়ো শর্ট টার্মে প্রফিট বুকিং আসার খুবই হাই চান্স থাকে এবং সেখানে ডাউনসাইড রিস্ক কিছুটা কিছু থেকেই যায়। আর ডাউনসাইড রিস্কি কোম্পানিতে আমি কখনোই ইনভেস্টমেন্টের সাজেশন দিই না। কিন্তু HDFC BANK অথবা যে সমস্ত কোম্পানিগুলো ভ্যালুয়েশন রিরেটিং হচ্ছে বা পিই রিরেটিং হওয়ার চান্স রয়েছে, সেই টাইপের কোম্পানিতে অবশ্যই আমি মনে করি ফিফটি টু উইক হাই হোক বা অল টাইম হাই হোক, যে কোনো জায়গাতে এন্ট্রি নেওয়া যেতে পারে। তো যেরকম এইচডিএফসি ব্যাংকে আজকে অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করব যে কোম্পানির ভ্যালুয়েশন এখানে পি এক্সপেনশন হয়ে গেছে নাকি পি এক্সপেনশন বাকি রয়েছে, কোম্পানিতে ডাউনসাইড রিস্ক কতটা রয়েছে, যারা এখনো এন্ট্রি নেয়নি তাদের জন্য কি ডিসিশন হতে পারে, যারা লোয়ার লেভেলে রয়েছে তাদের এখন কি করা উচিত, তাদের পিরামিডিং করে আরো এক্সপোজারকে বড় করা উচিত কিনা। আর এর থেকে হাইতে তো কারোর কেনাই নেই, কারণ কোম্পানি অল টাইম হাইতে রয়েছে। তো সিম্পল পয়েন্টস, প্রফিট বুকিং করবেন নাকি হোল্ড করবেন অথবা ফ্রেশ এন্ট্রি করবেন, তার ফাইনাল ডিসিশন আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব।
যদিও কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি আপনার সাথে শেয়ার করছি, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। আর যদি আমার চ্যানেলে জয়েন বাটনটি প্রেস না করে থাকেন, জয়েন বাটন প্রেস করলে কি অ্যাডভান্টেজ পাবেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং আমার অ্যাক্টিভিটিসগুলো যদি আপনি জানতে চাইছেন আমি কোন কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট করছি, এক সপ্তাহ বা এক মাসে বা ছ মাসে দুগুণ বা পাঁচ গুণ করে দেওয়ার কোনো টার্গেট রাখবেন না, ইনফ্লুয়েন্স হবেন না। যদি অরিজিনাল মার্কেটের কনসেপ্ট কিছু বোরিং প্রসেস কিন্তু অরিজিনাল কনসেপ্ট পার্সোনালি শিখতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও সেখানে আমি প্রোভাইড করে থাকি। অবশ্যই একশো উনিশ টাকার বিনিময়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। চ্যানেলের নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, অবশ্যই সেটা নিতে পারেন। তবে ইনফ্লুয়েন্স হয়ে খুব বড়সড় প্রফিট কামানোর জন্য বা অপশন ট্রেডিং অথবা ইন্টারনেট ট্রেডিং কিন্তু ওখানে আমি কোনো ধরনের সাপোর্ট দিই না, ওখানে আমার পার্সোনাল ওপিনিয়নগুলো শুধু শেয়ার করি। তো চলুন এইচডিএফসি ব্যাংকে অ্যানালাইসিস করব, যেটা বোঝানোর জন্য ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এইচডিএফসি ব্যাংকের সিম্পল পয়েন্ট, যদি আমি কোম্পানির ভবিষ্যতে যে এখান থেকে পিই রিরেটিং বা ভ্যালুয়েশন রিরেটিং হওয়ার চান্স আছে সেই পয়েন্টসটা সবার আগে দেখাই, যেখানে কোম্পানি মাত্র উনিশের পিই রেশিওতে ট্রেড করছে। এবং এই উনিশের পিই রেশিওকে আমি মাত্র কেন বলছি, কারণ কোম্পানি যে হিসেবে প্রফিট গেইন করছে, মানে যে হিসেবে কোম্পানির ইপিএস গ্রোথ হচ্ছে সেই হিসেবে একদমই রিজনেবল। যেটা বলছে কোম্পানির পিইজি রেশিও, যে কোনো কোম্পানি যদি একের আশেপাশের পিইজিতে থাকে অথবা একের নিচের পিইজিতে থাকে, তার মানে কোম্পানির ভ্যালুয়েশন একদমই সস্তা রয়েছে। ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কোম্পানির ইপিএস গ্রোথ অন্ততপক্ষে সেই সাইনটাই দিচ্ছে। যদি আমি HDFC BANK কোম্পানিটার রিটার্ন দেখি, তাহলে সতেরো percent return on equity generate করে ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি, তাহলে টু পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন অ্যাসেট জেনারেট করে। এবং যেহেতু large cap bank one percent dividend provide করছে, যদিও ব্যাংকিং কোম্পানি যদি ডিভিডেন্ড প্রোভাইড করে এটা ব্যাংকের জন্য র মেটেরিয়াল, তো আমি কখনোই সাজেস্ট করবো না যে company high dividend pay out করছে তার সাথে যাওয়ার জন্য। যদিও HDFC bank সুপার গ্রেট, কখনো কোনো ফ্রড করেনি, তো ডেফিনেটলি ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ডকে আপনি পজিটিভ হিসেবে নেবেন। তবে আমি আরো বেশি পজিটিভ নিতাম যদি এই ডিভিডেন্ডটা না দিয়ে কোম্পানি এটাকে রেখে দিত, তাহলে আরো বেটার হতো, কারণ এটা তাদের জন্য র ম্যাটেরিয়াল। যাই হোক, যদি আমি নেক্সট পয়েন্টে যাই, তাহলে সিম্পল পয়েন্টস, এখান থেকে পিই এক্সপেনশনের চান্স রয়েছে। এবং যদি আমি কোম্পানির পিই রেশিওতে আসি, মিডিয়ান পিইতে একদম ম্যাক্সিমাম চার্ট ওপেন করলাম, কোম্পানিটার লাইফ টাইমে সব থেকে লোয়েস্টের থেকে সামান্য পরিমাণে পিই রেটিং স্টার্ট হয়েছে সদ্য। আমি যদি এখানে দু হাজার আটের মার্কেট ক্রাইসিসে ধরি, তাহলে সেই সময়তে কোম্পানি এখানে কত পিইতে গেছিল সব থেকে লোয়েস্ট সতেরো পয়েন্ট আট, যখন একদম মার্কেটে হিউজ পরিমাণে ক্রাইসিস ছিল তখন কোম্পানি সতেরোর পিইতে, তার এগেনস্টে আজকে কোম্পানি উনিশের পিই রেশিও ডিমান্ড করছে। তাহলে ইজিলি এখান থেকে কোম্পানির পি এক্সপেনশন আমি দেখতে পাচ্ছি, কারণ কোম্পানি তার মিডিয়ান পি সব থেকে লোয়েস্ট, ম্যাক্সিমাম মিডিয়ান পি সব থেকে লোয়েস্ট প্রাইসে পিইতে কোম্পানি ট্রেড করছে। এমনকি যদি আমি কোম্পানির প্রাইস টু বুকের মধ্যেও যাই, তাহলে কোম্পানির প্রাইস টু বুকে এখানে দু হাজার আটে কত বানিয়েছিল টু পয়েন্ট সিক্স, আর আজকে কোম্পানি কত প্রাইস টু বুকে ট্রেড করছে টু পয়েন্ট নাইন। আচ্ছা, কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সব থেকে রিজনেবল রয়েছে। এবার দেখি কোম্পানির প্রফিটেবিলিটিতে কোনো প্রবলেম আছে কিনা। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে কন্টিনিউ গ্রোথ রয়েছে, এমনকি কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন মানে রেভিনিউ পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, তাহলে কোম্পানি এখানেও তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। কোয়ার্টারলি রেজাল্টে highest ever sales, highest ever net profit. এবং যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, এখানেও লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট লেভেল রেভিনিউ পোস্ট করে বসে আছে এবং লাইফ টাইমে সব থেকে highest bottom line company post করে বসে আছে। আগের বছর যেটা পঁয়ষট্টি হাজার চারশো ছেচল্লিশ কোটি ছিল, সেটা কোম্পানি একাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি পোস্ট করেছে। যেখানে ইন্ডিয়ার সমস্ত কোম্পানি ডিগ্রোথ করছে, তার এগেনস্টে এই কোম্পানি তার লাইফ টাইমের কন্টিনিউ মানে রিটার্নটা বজিয়ে রেখেছে এবং সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং bottom line highest ever post করে বসে রেখেছে। যদি আমি কোম্পানির এখানে চারটে ইম্পর্টেন্ট পয়েন্টে আসি, তাহলে কোম্পানির সেলস গ্রোথ হাইয়েস্ট লেভেলে রয়েছে, প্রফিট গ্রোথ হাইয়েস্ট লেভেলে রয়েছে, রিটার্ন অন ইকুইটি কন্টিনিউ সতেরো পার্সেন্ট মেনটেন করছে। তার এগেনস্টে কোম্পানি লাস্ট তিন বছরে কি রিটার্ন প্রোভাইড করেছে? মাত্র সিক্স পার্সেন্ট। তাহলে কোম্পানির top line, bottom line, revenue, কোম্পানির প্রফিট সবকিছু হাইয়েস্ট লেভেলে রয়েছে, কিন্তু কোম্পানির শেয়ার এখনো সেরকম রিটার্ন প্রোভাইড করেনি। তাহলে ইজিলি লো ডাউনসাইড রিস্কের সাথে হিউজ পরিমাণে আপসাইড পোটেনশিয়াল কোম্পানিতে দেখতে পাচ্ছি। কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট গ্রোথ করবে, কোম্পানি তার ভ্যালুয়েশনকে তত ফাস্ট রিডিউস করবে, কারণ কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। এবং দেখুন, আগের বছর যেখানে কোম্পানির রিজার্ভ ছিল দু লক্ষ অষ্টআশি হাজার আটশো আশি কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি চার লক্ষ পঞ্চান্ন হাজার ছশো ছত্রিশ কোটি নিয়েছে, যেখানে কোম্পানির ভ্যালুয়েশন একদমই reasonable two point nine three three টাইমসেরও com company price to বুকে আজকে ট্রেড করছে, যেটা কোম্পানির লাইফ টাইম সব থেকে লোয়েস্ট ভ্যালুয়েশন। কোম্পানির বাকি সবকিছু হাইয়েস্ট পজিশনে রয়েছে। এমনকি যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাই দেখুন কন্টিনিউয়াসলি এখানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে লাস্ট দুটো কোয়ার্টার ধরে কন্টিনিউ লুজার হ্যান্ডের থেকে বিক্রি হচ্ছে এবং স্ট্রং হ্যান্ড পারচেস করছে। এমনকি যদি আমি লাস্ট কোয়ার্টারেও দেখি, তাহলে এখানে এফআইআই যেখানে বিক্রি করছে, সেখানে এই ব্যাংকে তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং ডিআইআই তাদের স্টেককে ধীরে ধীরে একই পর্যায়ে রেখেছে, যদিও লাস্ট তিনটে কোয়ার্টারে এখানে ডিআইআই তাদের স্টেককে টু পার্সেন্ট ইনক্রিজ করেছে। তো আশা করছি এইটুকু ভিডিও দেখে আমি আপনাদের এটুকু কনফিডেন্স দিতে পেরেছি যে কোম্পানির মধ্যে কোনো ফল্ট নেই, কোম্পানি তার রেভিনিউকে, কোম্পানি তার বটম লাইনকে, তার ইপিএসকে কন্টিনিউ যেহেতু গ্রোথ করছে এবং ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির পি এক্সপেনশনেরও চান্স রয়েছে, পি এক্সপেনশন হলে বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে এবং একই সাথে কোম্পানি তার ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুক থেকেও একদম রিজনেবল, লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট প্রাইস টু বুকে ট্রেড করছে। ইজিলি আমি দেখতে পাচ্ছি যদি মার্কেট কন্ডিশন পজিটিভে যায়, definitely four time price to book কোম্পানিতে ইজিলি চলে যাবে, যে কারণে এখান থেকে একটা বড় সড়ো রিটার্নের পোটেনশিয়াল ইজিলি এইচডিএফসি ব্যাংকে রয়েছে। তো আমার পার্সোনাল ওপিনিয়নে যদি আপনারা আসেন, তাহলে আমি বলবো যাদের কাছে লোয়ার লেভেলে পারচেস করা আছে একদম চোখ নাক বন্ধ করে ধরে রাখুন, মনে করবেন যে এই কোম্পানি আপনার পোর্টফোলিওতে নেই, মিনিমাম এখান থেকে কোম্পানি কুড়ি পার্সেন্ট উপরে যেতে দিন, তারপরে প্রফিট বুকিং করার কথা ভাববেন। তার আগে যদি শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টে কোম্পানি এখান থেকে দশ বারো পার্সেন্ট আবার নিচেও চলে যায়, জাস্ট চুপ করে অপরচুনিটি হিসেবে সেখানে ধরে রাখবেন, টাকা থাকলে আরো লোয়ার লেভেলে পারচেস করবেন। কারণ ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয়, ইন্ডিয়ার ইকোনমির রিফ্লেক্টমেন্ট হিসেবে আপনি HDFC BANK এবং এসবিআই কে দেখতে পারেন, তারাই আপনাকে বলবে যে ইন্ডিয়া অ্যাকচুয়ালি কতটা গ্রোথ করছে, কারণ এরাই কিন্তু রিফ্লেক্ট করছে আপনার ইকোনমিকে। তো ডেফিনেটলি এদের উপর আপনি কনফিডেন্সের সাথে ইনভেস্ট করতে পারেন, কোনো ভয় নেই, আরামসে কোম্পানি ভবিষ্যতেও গ্রোথ করবে, অতীতেও গ্রোথ করেছিল এবং আপনার ওয়েলথকেও কন্টিনিউয়াস উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো আশা করছি এইচডিএফসি ব্যাংকে কি ডিসিশন নেওয়া উচিত অবশ্যই আপনাদের বোঝাতে পেরেছি। তবে আপনার ইকুইটি ক্যাপিটাল বারো থেকে পনেরো পার্সেন্টের বেশি এক্সপোজার দেবেন না, যেহেতু অতিরিক্ত লার্জ ক্যাপ কোম্পানি হিউজ পরিমাণে মাল্টিব্যাগার রিটার্ন দেবে না, মিড ক্যাপ স্মল ক্যাপেও কিছু এক্সপোজার রাখতে হবে, যে কারণে বারো থেকে পনেরো পার্সেন্টের বেশি এক্সপোজার কোনো মতেই দেবেন না এবং লোয়ার সাইডে এই কোম্পানিতে সেভেন পার্সেন্টের কম এক্সপোজারও রাখবেন না। এগুলো মেনটেন করুন, আরামসে HDFC BANK আপনাকে বেটার পারফরমেন্স করে দিয়ে যাবে, পোর্টফোলিওতে চার চাঁদ লাগিয়ে দেওয়ার জন্য কোম্পানি প্রস্তুত নিচ্ছে। ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেট পরের বার যখন নিউ হাই বানাবে তখন প্রাইভেট সেক্টর ব্যাংক সব থেকে আমি মনে করছি বেটার অপরচুনিটি আছে। তো সেই হিসেবে HDFC bank, Kotak Mahindra bank performance করবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। আজকের মতো এই অবধিই রাখছি। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z analysis personal ক্লাসে শিখতে চাইলে এবং লাইফ টাইম আমার সাপোর্টের প্রয়োজন হলে, যেখানে কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, মাল্টিব্যাগার কোম্পানি কি শুধু ইউটিউব ভিডিও দেখে দেখে বের করবেন নাকি নিজে থেকে খুঁজে বের করবেন, সেই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শেখার জন্য আমার সাথে ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার ডিটেল কন্ট্যাক্ট নাম্বার এবং আমার ইমেল আইডি পেয়ে যাবেন, চাইলে আমাকে মেল করতে পারেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।